তো এখন হচ্ছে সকাল 8টা বাজে। দেখো আমি গেছিলাম হচ্ছে বাবুকে পড়তে দিতে, তো আসার পথে দোকান থেকে 3 প্যাকেট ম্যাগি আর হচ্ছে একটা ডিম নিয়ে নিলাম। আজকে সকালে ম্যাগি বানাবো। কালকে রাতে দেবু বলছিল যে সকালে ম্যাগি নিয়ে এসে বানিয়ে দিও, ম্যাগি খেয়ে কাজে যাব। তো ম্যাগি নেওয়া হয়ে গেছে, এখন যাব হচ্ছে আমি বাড়ি। আর আমারও আজকে সকাল সকাল খিদে পেয়েছে, যেহেতু কালকে পূর্ণিমা ছিল, সারাদিন পূর্ণিমার উপোস থেকে সন্ধ্যার সময় শুধু এক সেদ্ধ ভাত খাওয়া হয়েছে, পরে তো আর কিছু খাওয়া হয়নি। আর আজকে সকাল সকাল উঠেছি বলে আমারও খিদে লেগেছে। তো বাবুর টিউশন ছিল বলে আজকে সকালে ওঠা হয়েছে। যাই হোক, এখন দেখো এসে আমি হচ্ছে ম্যাগিটা বানাচ্ছি। আর সকালে যখন বাবুকে রাখতে গেছিলাম তখন কিন্তু বাসি কাজ করা হয়নি। বাসি কাজ না করে মানে ঘুমের থেকে উঠেই আর কি ওকে দুধটা গরম করে খাইয়েই নিয়ে গেছিলাম। তো এসে তারপরে বাসি কাজ বাজগুলো করলাম। এখন এই যে করে আর ম্যাগিটা আর কি বানাচ্ছি, স্নান হয়নি। আর এখানে দেখো এখন হচ্ছে ম্যাগি হয়ে গেছে। আর আমি কিন্তু এভাবেই ম্যাগি বানাই, যদি বাবু খায় তাহলে শুধু সেদ্ধ করে মশলা দিয়ে মানে বানিয়ে দেই আর কি। আর আমরা যদি খাই তাহলে পেঁয়াজ লঙ্কা ভেজে ডিমটা ভেজে তারপরে মানে আগের থেকে সেদ্ধ করি না, অনেকে ম্যাগি আগের থেকে সেদ্ধ করে, আমি সেদ্ধ না করেই প্যাকেট থেকে খুলেই দিয়ে দিই ম্যাগিটা। তারপরে হচ্ছে একটু নাড়াচাড়া করে লবণ দিয়ে জল দিয়ে মশলা দিয়ে নামিয়ে দিই। তো আজকে এই ভিডিওটা করতে করতে না আমি একদম লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে খাওয়ার সময় মনে পড়েছে হ্যাঁ লবণ দেইনি, কিন্তু ভালোই লেগেছে, মানে মশলাতে যদিও লবণ থাকে তো না দিলেও চলে আর কি, তাও আমি অল্প করে দিতাম, মানে দেই রান্না করলে। তো চলো আমার রান্না হয়ে গেছে, বাবুর জন্য রেখে দিলাম, আর আমি আর ও এখন আর কি খেয়ে নেবো, মা খায় না।
একবার বাড়ি নিয়ে আসলো এ রাম।
দেখতেছি কখন থেকে। তো ম্যাগি খাওয়ার পরে ও বলছিল যে চাবিটা দাও আমি বেরিয়ে যাব, তো ওকে চাবিটা দিচ্ছিলাম কিন্তু ও তখন যায়নি। আসলে সকালে বাবুকে যেহেতু টিউশনে আমি রেখে এসেছি, পরে 10টার সময় কে আনতে যাবে এটা আমাকে জিজ্ঞাসা করলো। তো আমি বললাম কাকু যাবে, কাকুকে ফোন করে দেবো। তো পরে সাথে সাথে কাকুকে ফোন করা হলো, কাকু বললো যে অনেক দূরে কাজে গেছে, যেতে পারবে না আর কি। তারপর আর কি করা, ওকে বললাম তুমি যাও আমি যেতে পারবো, কাকু না গেলে আমি গিয়ে নিয়ে আসবো। তো ও বলছে থাক 9:45 তো বাজেই, আমি আর 10 মিনিট বসি, তারপরে একবারেই যাই, তোমাকে ওইদিকে নামিয়ে দিয়ে আমি যাবো, পরে আসার সময় টোটো ধরে এসো, না হলে হেঁটে হেঁটে এসো টোটো না পেলে। আসলে টোটো পাওয়া যায় না, আসার সময় টোটোতে আসতে গেলে না একদম কোনো টোটোওয়ালা 20 টাকা চায়, 30 টাকা চায়, গেটটা পার করে কোনো টোটোওয়ালাই আসতে চায় না, এরকমটা আর কি। আর আজকে ভীষণ গরম, মানে কি বলবো, সকাল সকাল দেখতেই পাচ্ছ রৌদ্রের তাপ। তো চলো গেটটাও খোলা আছে, আমরা এখন যাচ্ছি, আমাকে নামিয়ে দিয়ে ও আর কি চলে যাবে। তো তারপরে আমি এসে দেখি যে বাবুর পড়া হয়নি, আমি আরও 5 মিনিট বসেছিলাম দিদিদের ঘরে। তো বসে থাকার পর তারপরে দাদা বলছে যে তুই আরও এই রৌদ্রের মধ্যে কষ্ট করে আসলি, আমি ভাবলাম ওদিকে মানে নামিয়ে দেবো আর কি আদিত্যকে, দাদা দিদিদের মানে দাদার দিদির বাড়িতে যেত আর কি। তো তারপরে আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু যাবেই ওই রাস্তা দিয়ে, আমি যেহেতু একবার এসেই পড়েছি তাহলে আমাদেরকে নিয়ে যাও। তো পরে দাদার গাড়িতে করেই এখন এই যে যাবো আমরা। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো এখন হচ্ছে সকাল 10:30 বাজে, আমি বাবুকে গিয়ে নিয়ে আসলাম, দেখালাম তোমাদের। আর ভীষণ গরম পড়েছে আজকে, কি বলবো। তো নিয়ে এসে আগে ফ্যানের হাওয়ায় বসিয়েছি, ঠান্ডা জল খেতে দিলাম, তারপরে ওই যে ম্যাগিটা রান্না করে রেখেছিলাম ওর জন্য ম্যাগিটা দিলাম, ম্যাগিটা এখন খাচ্ছে বসে বসে। আর হচ্ছে আমার সকালে সব কাজ হয়ে গেছে, শুধু স্নান করিনি, স্নান করে দুপুরে রান্না বসিয়ে দেবো।
আর আজকে আমার শাশুড়ি মা যাবে হচ্ছে বাপের বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। তো সকাল থেকেই বলছে যাওয়ার জন্য, জানি না কি করবো, কেননা এত গরমের মধ্যে যেতে ইচ্ছে করছে না। আমি একবার না করে দিয়েছি যে যাব না। আর 5টার দিকে বাবুর ক্লাস আছে, ডান্স ক্লাস আছে 5টার দিকে, তো সে কারণেই যাব না আর কি। আর এটাও চিন্তা করছি যে সারাটা দিন বাড়িতে একা একা করবোই বা কি, দেখা যাক কি হয়। এখনো ঠিক করিনি আমি যাবো কিনা, গেলে তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো প্রথম থেকে ব্লগটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ও হ্যাঁ, ইন্ট্রো দেওয়া হয়নি। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে ARD family. তো চলো ব্লগটার সাথে থেকো তোমরা, তুলে নাও তুলে নাও। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে সবার। চলো দেখতে থাকো।
তো এখানে বলো তো আমি এখন কি করছি, চাল ঝাড়ছি। আমি কিন্তু চাল ঝাড়তে পারি না, প্রথমেই বলি তোমাদের, আমি কোনোদিন চাল ঝাড়িনি। কিন্তু আজকে না এই যে মা এই সময় বাড়িতে নেই, মানে মাই চাল বেশিরভাগ ঝেড়ে দেয়, বেশিরভাগ না মাই চাল ঝাড়ে, আমি চাল ঝাড়ি না। কিন্তু মা যেহেতু বাড়িতে নেই, আমি এই যে বসে বসে চাল ঝাড়ছি। আর এই চালগুলো হচ্ছে রেশনের চাল, আমরা কিন্তু রেশনের চালও খাই, অনেকেই রেশনের চাল খায় না, আমার বলতে লজ্জা করে না, যেটা সত্যি সেটাই। রেশনের চাল আর কি, এটা ঘরের মানে কেনা চাল আর কি শেষ হয়ে গেছে, তো ভাবলাম রেশনের চালটাই আজকে রান্না করি। ওইদিকে গ্যাসে কিন্তু আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর একটা দিদির সাথে গল্প করছিলাম। তো ওই যে রেশনের চালে না দেখবে কেমন কালা কালা ওই যে কী বলে হাতির সুর পোকা, আমরা মানে পোকাগুলোকে বলি, কালো কালো পোকাগুলোকে, তো সেই পোকাগুলোই আর কি বেছে বেছে ফেলে দিচ্ছিলাম। তারপরে চাল ধুয়ে ভাত আর কি বসিয়ে দেবো। তো আজকে রান্না করতে করতে আমার অনেক সময় লেগে গেছে, মানে মামা শ্বশুরবাড়ি যাবো যাবো না এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে আর কি ভাত বসিয়ে দিতে দিতে। তারপরে এসেছে মামন। মামুন কালকে মাছ রান্না করেছিল আমাদের বাড়িতে, যেহেতু কালকে নিরামিষ ছিল শনিবার বলে, তার মধ্যে পূর্ণিমা ছিল, তো তাই আর কি মামুন এসেছিল মাছ নিয়ে, কালকে ও মাছ রান্না করেছে, তো মাছ নিয়ে আর ভাত নিয়ে এসেছিলো। আমার ভাত হতে অনেক সময় লেগেছে, তার ভাত নিয়ে এসেছে, এসে এই যে বাবুকে বসে বসে খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমার রান্না প্রায় শেষের দিকে। দুধকুশি কারা কারা চেনো? আমি কিন্তু আজকে দুধকুশি ভাজা করছি। দুধকুশি হচ্ছে ওই যে ঝিঙার মতো লম্বা থাকে আর হচ্ছে মাঝখানে সাদা সাদা দাগ, ওটাকে কিন্তু আমরা দুধকুশি বলি। তো দুধকুশি ভাজা করছি, ডাল আর হচ্ছে এই বড়াগুলো মেনলি বাবুর জন্য করছি, বাবু ভালোবাসে আর কি ডালের বড়া খেতে, এতগুলো তো ও খেতে পারবে না, সবাই মিলেই খাবো। তো ডালের বড়া করছিলাম, ভাতে আলু সেদ্ধ দিয়েছি, ডালের সাথে আমার আলু সেদ্ধ খেতে ভালো লাগে, তো আলু সেদ্ধ দিয়ে আমার ভাত কিন্তু আমি বেড়ে রেখে দিয়েছি, ভাত খাবো। আর হচ্ছে ডাল বানিয়েছি, আর কি করেছিলাম না আর কিছু না, এই রান্না বান্না ছিলাম। তো চলো একবারে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন হচ্ছে 12টা 48 বাজে, আমার রান্নাবান্না শেষ, আমি ভাত নিয়ে এই ঘরে এসে বসলাম। আর গরমের জন্য এই ঘরে খাওয়া হচ্ছে, রান্নাঘরে আর খাওয়া হয় না। তো এখন হচ্ছে 12:45 বাজে। তোমাদের তো দেখালাম যে বাবু ভাত খেলো, মামুন খাইয়ে দিল বাবুকে ভাত, তারপরে মা হচ্ছে বাবুকে স্নান করালো। তো স্নান করাতে করাতেই বাবুকে বলছে যে তাড়াতাড়ি স্নান করে রেডি হও, যেতে হবে। এখন আমি মানে এত গরমের মধ্যে তো যেতে পারবো না, মাকে বললাম কি যে এখন যাবো না, বিকালবেলা যাবো, এখন ভালো লাগছে না, এই গরমে রান্নাবান্না করলাম, এখন কি আর খাওয়া দাওয়া করে রেডি হতে ইচ্ছে করে বলো? মনে হয় যে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করে তারপরে কোথাও একটা যাই। এমনিতে গরমে কোথাও যেতে ইচ্ছে করে না, তার মধ্যে যেতে যেহেতু হবেই। কারণটা বলি তোমাদের, কারণটা হচ্ছে আমার
হচ্ছে আমার যে শাশুড়ি মা, আমার শাশুড়ি মার মাসি, আমবাড়িতে বাড়ি, তোমরা যারা আমবাড়ি চেনো আর কি, তো আমবাড়িতে হচ্ছে বাড়ি। সেই মার মাসি, মাসি তো বোন, বোনের মেয়ে, মেয়ের আবার বাচ্চা কাচ্চা, ওরা মানে সবাই মিলে আসবে আর কি। তো সবাই মিলে আসবে ওই বাড়িতে, মার বাপের বাড়িতে, মানে আমার মামা শ্বশুর বাড়ি, দাদু বাড়ি। তো ওদের বাড়িতে আসবে, মা আর কি যাচ্ছে সবার সাথে দেখা করার জন্য। মা যাবে, সবার সাথে দেখা হবে, এটা একটা আনন্দ, তাই না? আমরাও যেমন, আমরা মানে আমি যেমন আছি, আমার বাপের বাড়িতে যদি আমার কেউ আসে, কোনো আত্মীয় স্বজন আসে, দেখা করতে যাওয়ার জন্য মনটা কেমন করে যে যাই একটু দেখে আসি, কতদিন দেখা হয় না মাসিদের সাথে, এরকমটা মনে হয়, সবারই হয়, তাই না? তো সে কারণেই মা যাবে আর কি। তো চলো মার সাথে আমিও যাব, গিয়ে সবার সাথে একটু দেখা হবে, ভালো লাগবে। আর হচ্ছে গিয়ে মা তো এখনই যেতে বলছে, মা বলছে যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে রেডি হও। তো মাকে বললাম না বিকেলবেলা যাবো, এখন যাওয়া হবে না। যে মানে গিয়ে তো দেখা হবেই, তাই না? এমন তো না ওরা চলে যাবে, দেখা হবে না। আসলে মার মনটা মনে হয় বলছে যে কতক্ষণে যাই, কতক্ষণে যাই। এমনটা কিন্তু সবার সাথেই হয়, আমার সাথেও হয়। আমার যখন বাড়ি যাওয়ার কথা ঠিক হয়ে যায় যে আজকে বাড়ি যাব, তখন মনে হয় বাবা রান্না বান্না কিছু করি না, একদম এখনই চলে যাই, এখনই চলে যাই, সারা দিনটা ওখানে থাকবো, এরকমটা মনে হয়। তো মারও মনে হয় সেম এরকমটাই হচ্ছে। তো মাকে বললাম না বিকালবেলা যাবো, ওরা যেহেতু থাকবে দেখা তো হবে, এই গরমে কি আর কোথাও যাওয়া যায়। তো চলো, আমার মাথা টাথা তো পুরো ঘেমে শেষ, এখন আমি একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিব। তারপরে তোমাদের সাথে একবারে পরে যদি যাই, পরে যদি যাই না যাবোই, পরে যাওয়ার সময় একবারে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো দেখতে থাকো তোমরা। আর আমার ব্যাকগ্রাউন্ড পুরো খারাপ, আমার ছেলেটা খারাপ করে দিয়েছে ওয়ালগুলো। চলো দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে রেস্ট করে বাবুকে আমি কিন্তু ঘুম পাড়িয়েছিলাম, 2-2.5 ঘন্টার মতো ঘুমিয়েছে বাবু। তারপরে ঘুম থেকে তুলে এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, ছাতি নিয়েছি, 4:45 বাজে আর রোদ্রের তাপ দেখো, বললাম না আজকে সারাদিনই ভীষণ গরম পড়েছে। আর সুভদ্রা দি এসেছিলো আমাদের বাড়িতে, তোমরা অনেকেই চেনো সুভদ্রা দিকে, আমার ব্লগে দেখো। তো সুভদ্রা দি এসেছে আজকে ও দিদিকে নিয়ে, ও দিদি এসেছে কামাখ্যাগুড়ি থেকে আমাদের বাড়িতে সেলাই করা মানে করতে দেওয়ার জন্য আর কি। মার কাছে ব্লাউজ বানাতে দিল আর হচ্ছে কি বলে চুড়িদার বানাতে দিল। তো দিদি ওরা এসেছে, ওদেরকে আমি আটকে রেখেছি আর কি। আমি বলেছি দাঁড়া একসাথে আমরা রেডি হই, একসাথে যাওয়ার সময় যাবো আর কি। আর টোটো রিজার্ভ টোটো পাইনি, কেননা আমাদের পাড়ার সব ছেলেগুলো আজকে গাড়ি করতে গেছে, মানে কাজে গেছে আর কি। তো যার কারণে আমরা মানে লাইন টোটোতেই এসেছি, অনেকটা হেঁটে আসতে হয়েছে মানে মোড় পর্যন্ত, নিউ আলিপুর মোড় পর্যন্ত। তো চলো আমরা চলে এসেছি মামা শ্বশুর বাড়ির রাস্তাতে। এখন টোটোর থেকে নামলাম, নেমে এখন হেঁটে হেঁটে যাব। তো গিয়ে কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারিনি, পরে তোমাদের সবটাই বলছি কেন ভিডিও করতে পারিনি, তোমরা চলো দেখতে থাকো।
বাড়ি থেকে নেমে পড়েছি, এখন হচ্ছে হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে বাবু, দাঁড়াও ঠাম্মি আসুক বাবা, এখানে দাঁড়াও ছায়াতে।
ও যাস পিছন দেখো।
কোথায়?
তো বন্ধুরা এখন হচ্ছে রাত 8:30 বাজে, অনেকটা সময় পর তোমাদের সাথে কথা হচ্ছে। ওই যে মামা শ্বশুর বাড়ি গিয়েছিলাম, তারপরে না আর কোনো ভিডিও করতে পারিনি আমি, কেননা ওখানে যাওয়ার পর থেকেই মানে কি বলবো, সবার সাথে গল্প করতে করতে অনেকেই ছিল, সবার সাথে গল্প করতে করতে আর ভিডিও করার কথা মনে ছিল না, ভিডিও করা হয়নি। তো তারপরে ওরা তো সবাই খাওয়া দাওয়া করেছে, মানে যে আত্মীয় স্বজনরা এসেছিলো আর কি মামাদের বাড়িতে, তো ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওরা খাওয়া দাওয়া করে আমাদের জন্য ওয়েট করছিল। তারপরে আমরা গিয়ে গল্প টল্প করে ওরা সন্ধ্যার আগে আগে বেরিয়ে গেছে, যেহেতু অনেক দূর থেকে এসেছে টোটো রিজার্ভ করে। তারপরে আমরা এই যে সন্ধ্যার পরে পরে আমি মা চলে আসলাম আর কি। তো এসে অনেকক্ষণ থেকে শুয়ে আছি বিছানায়। তো চলো কি আর বলবো, ব্লগটার সাথে থেকো। জানি না শেয়ার করতে পারবো কি না কিছু, যদি পারি অবশ্যই দু একটা ক্লিপ দিয়ে তারপরে ব্লগটা শেষ করব। তো এই কদিন এরকমই ব্লগ দেখো, তারপরে কিছুদিন পরে আর কয়েকটা দিন মাত্র বাকি, কয়েকটা দিন পরে খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি ভালো লাগবে তোমাদের। তোমাদের তো কালকে ব্লগে বলেছিলাম যে একটা অনুষ্ঠান হতে চলেছে আমাদের বাড়িতে। তো চলো সবাইকে এখন টাটা।